Good morning, welcome back to our channel. দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকে একটি ফ্রেশ ব্লগ শুরু করেছি। I hope তোমরা সবাই ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও আমিও ভালো আছি। ভালো থাকলেও ভালো আছি, ভালো না থাকলেও ভালো আছি। একটা জিনিস বুঝেছি যে ভালো মন্দ যাই থাক না কেন, হাসি মুখটা সবার সামনে প্রেজেন্ট করাটাই সব থেকে বেটার। তো জীবনে দুঃখ কষ্ট ঝড় তুফান সবই আসবে। তো যাই হোক, সকাল সকাল অত বক বক করছি না। এই যে আজকে মনে হয় যত সম্ভব বৃহস্পতিবার, আজকাল দিন তারিখ সবই ভুলে যায়, কিছুই মনে থাকে না। আমার মনে হচ্ছে যত সম্ভব হয়তো বৃহস্পতিবার। তো এই যে সকাল সকাল দেখো তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে ওর কর্মস্থল চলে গেছে, আর আমিও বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে মেয়ে। আর এখন আমরা কোথায় যাব বলো তো? গতকালকে গতকালকে প্রচুর জামা কাপড় ভিজিয়েছিলাম। জামা কাপড় কাচবো কি কাচবো না, কাচবো কি কাচবো না, এটা ভাবতে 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 দুপুর প্রায় গড়িয়ে গেছিলো। তো তখন কি করেছিলাম, প্রচুর জামা কাপড় কেচেছিলাম, দিয়ে ছাদে রোদ্রে দিয়ে এসেছিলাম। আর রোদ্রে দিয়ে আসার পর কি হয়েছে জানো তো, হঠাৎ করে বৃষ্টি এসে সব জামা কাপড় ভিজে গেছে। তো হ্যাঁ, তাই এখন এই যে এই জামা কাপড়গুলো সব ভেজা, তো এই জামা কাপড়গুলোকে আমি এখন সব ছাদে নিয়ে যাব, রোদ্রে দিয়ে আসবো, তারপর মেয়েকে নিয়ে স্কুল যাব। কারণ মেয়েতে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে আসতে এগুলো শুকিয়ে যাবে রোদ্দুর দিলে। আর তোমাদেরকে ছাদে নিয়ে গিয়ে একটা দারুণ জিনিস দেখাবো, চলো। তো এই হচ্ছে সেই দারুণ জিনিস, কারণ আমি অনেক ভিডিও তো দেখেছি, অনেক বাড়িতে দেখেছি, কিন্তু না এইভাবে ডাইরেক্ট হাত দিয়ে ছুঁয়ে কিংবা এরকমভাবে দেখিনি। তো আমরা এখানে গতকালকে ছাদে উঠেছিলাম যখন, তখন দেখি সন্ধ্যাবেলায় যে এই ফুলটা ফুটেছে, চলো ফুলটা হাত দিয়ে খুলে নিই। তো এই হচ্ছে ফুলটা। তো ফুলটার পরাগ মিলনটা আমি করিয়ে দিয়েছি। সন্ধ্যাবেলায় উঠে দেখি ফুল ফুটেছে। তো পরাগ মিলনটা করে দেওয়ার পর দেখি ওয়েদার ভীষণ বাজে, বৃষ্টি হবে, তো তার জন্য এটা দিয়ে বেঁধে দিয়ে গেছিলাম, এই যে খুলে দিলাম। আর এই নিচেও রয়েছে চারটে ছোট ছোট, এগুলো আমরা আসার আগেই হয়েছে। আর এখানেও একটা কুড়ি বেরিয়েছে, এই যে এটাও হবে। তো চলো দেখি এইটা কত বড় ফল হয়, কি হয় না হয়। আমি বলছিলাম এই ডালগুলো সব ছিটে দিতে হবে। তো দারুণ সুন্দর জিনিস। আর এই যে জামা কাপড় সব মেলে দিয়েছি, দেখেছো জামা কাপড়। এখন ছাদে আপাতত কারোর জামা কাপড় নেই, সব আমার জামা কাপড়। ওই যে ওই দড়িতে, তারপরে এই দড়িতে সমস্ত জামা কাপড় মেলে দিলাম। চলো মেয়েকে ঝটপট করে স্কুলে নিয়ে যাই। এই যে এখানে করে ছাদের উপর নিয়ে গিয়ে সমস্ত বাসন টাসন মেজেছি।
এটা ধুতে লাগবে আরও। তো যাই হোক, এই বাসনগুলো সমস্ত বাসন মেজেছি, কারণ এইগুলো তো রেগুলার ইউজ করি না। তো এইগুলো সাজানো থাকে, সাজানো থেকে ধুলো পড়ে পড়ে ধুলো পড়ে পড়ে বাইরেরগুলো আর কি ধুলো হয়ে গেছিলো, তো মেজে রেখেছি। আর এখন কি করব বলো তো, এই যে এই নিচটাই করে ওয়ালপেপার লাগিয়েছি, যেটা আমি আগের বাড়িতেও লাগিয়েছিলাম সানসাইডের ওপর আর কি। তো এখানে করেও লাগাবো। কালকে এটা লাগিয়েছি, লাগাবো না, এটা লাগিয়েছি, আর ও নিচের আঠার যে পেপারটা সেটা এখানে করে লাগিয়েছি। তো এখন এই জিনিসগুলো না সব এর মধ্যে গুছিয়ে রাখবো, যতটা পারবো যতটা ধরবে ওখানে ততগুলো গুছিয়ে রাখবো যেন ধুলো না পড়ে। তো অফ ক্যামেরাতেই কাজটা করি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ফাইনালি এই যে এই জায়গাটা গোছানো হয়ে গেছে। আর ভেবেছিলাম হয়তো এতগুলো এখানে রাখা যাবে না, কিন্তু কি বলবো সত্যি এত সুন্দরভাবে সব কিছু রাখা হয়ে গেছে। তো যাই হোক, এই যে এই যে কত বড় কড়াই, বুঝতে পারছো? এইটা এটা তলারটা গামলা, আর এখান থেকে কিন্তু এটা আলাদা কালার, বুঝতে পারছো? এটা কিন্তু কড়াই। তো সবগুলো এখানে ধরে গেছে, সবগুলো এই যে নিচে রেখেছি আর ওপরেও রেখেছি, ওপরেও রেখেছি। আর এই যে এখানে করে রান্নাঘরটা এইরকম। মেয়েকে খাইয়েছি, এখনো বাসন ধোয়া হয়নি। আর বাইরেটা পুরো অন্ধকার, মনে হচ্ছে যেন রাত্রিবেলা হয়ে গেছে, কারণ হচ্ছে এখন বৃষ্টি হচ্ছে, মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে বাইরে। চলো দেখাই তোমাদেরকে, দেখাতে পারি কিনা দেখি। এই ঘরটা অন্ধকার, লাইট জ্বালানো নেই। এই যে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? ঝমঝম করে বৃষ্টি। তো এই জন্য মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, ঘর টর সব লাইট না জ্বালালে পুরো অন্ধকার অন্ধকার লাগছে। এইদিকে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, ভাঁজ করতে করতে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তো তোমরা হয়তো অনেকে শর্ট ভিডিও দেখেছো, তো তারা হয়তো ভাববে যে আমার কি হয়েছে। সত্যি কথা, আমার কি হয়েছে না হয়েছে আমি নিজেও বলতে পারবো না, কিন্তু মাঝে মাঝে থেকে থেকে না আমার পৃথিবীতে আমার নিজেকে বড় অসহায় মনে হয়। আমার একটা জিনিসই মনে হয় যে আমি কি ভুল নাকি সবাই সবাই ভুল আমি ঠিক, নাকি আমি ঠিক সবাই ভুল, আমি কিছু বুঝতে পারি না। আর আমি এমনই একটা হতভাগী যে আমি কাউকে কোনো কিছু শেয়ারও করতে পারি না। আমার মনে হয় আজ হয়তো কোনো মনোমালিন্য কিংবা কষ্ট দুঃখ যেটাই আছে না কেন, যেহেতু নিজে রিলেশনশিপে গিয়েছি, নিজে বিয়ে করেছি, তো তার জন্য আমি কখনোই সেই মানুষটাকে কারোর সামনে ছোট করতে চাই না। যে আজ হয়তো আমার দুঃখ কষ্ট হলো, কাউকে কোনো কিছু বলে বললাম যে আমার এই কারণে এটা কি এটা হচ্ছে ওটা হচ্ছে, কিন্তু জানি যে আমাকে এই কথাগুলো শুনতে হবে, আর এই সেই কথাগুলো শুনলে আর কেউ নয়, আমি নিজেই ছোট হব। কারণ একটা মেয়ের কাছে তার স্বামী হচ্ছে সব কিছু, আর সেই স্বামী স্বামীকে নিজে অনেক কিছু বলা যায়, কিন্তু কারোর সামনে ছোট করাটা হচ্ছে ভীষণ একটা বাজে। তো যাই হোক, দুঃখ কষ্ট সব কিছু মেনে নিয়েই তো জীবন। হ্যাঁ, ঝড় ঝাপটা হাসি কান্না সব কিছুই থাকবে সংসার, এরই নাম হচ্ছে সংসার। আমি একজনাকেই সাক্ষী করি, সেটা হচ্ছে আমার আল্লাহ জানে যে আমি কিভাবে চলি না চলি, কী ভাবি চিন্তা করি, আর আমার ভবিষ্যৎ কি আছে না আছে, তো সেটা নিয়ে আমি অতটাও চিন্তা করি না। এখন থেকে জীবনে একটা জিনিসই বুঝতে শিখেছি যে লাইফে কিন্তু দুঃখ কষ্ট আসাটাও কিন্তু একটা ভালো লক্ষণ। জীবনে যত দুঃখ কষ্ট আসবে তত তুমি মানুষকে কাছ থেকে চিনতে পারবে। আর সব থেকে ভালো যদি কারোর উপর কখনো নির্ভরশীল না হয়ে নিজে চলা যায়, তো সেটা তো আর চলতে পারছি না বা পারবো না, সেই ক্ষমতা আমাদের নেই। যে কোনো কিছু ইনকাম করব, একটা মেয়ে হয়েও কিন্তু ইনকাম করাটা একটা ভীষণ জরুরি একটা ব্যাপার। তো যাই হোক, কি বলতে চাইছি কি বোঝাতে চাইছি আমার হয়তো প্রকাশ করতে পারছি না, সেই জিনিসটা প্রকাশ করতে না পারলে দেখবে বোঝাতে পারি না। তো অনেক কিছুই বলে ফেললাম, হাসি দুঃখ কষ্ট কান্না সব কিছু নিয়েই তো সংসার। সংসার কাকে বলেছে? এই যে মনে কষ্ট রেখেও ওপরে হাসি যে সং সেজে বেড়ানো, তাকেই বলে সংসার। তো মনে দুঃখ কষ্ট সব কিছু চেপে রেখেই জীবনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে সংসার। তো চলো আজকের মতো এই পর্যন্তই।